মোহনপুর বিধানসভা এলাকার অন্তর্গত বীরমোহন এলাকার দানিয়েল দেববর্মা নামে এক যুবক তার বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়েছিল। ফেরার সময় এক দল দুষ্কৃতীর হাতে তারা আক্রান্ত হয়। দানিয়েল গুরুতর আহত হয়। পরবর্তীতে জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে দানিয়েল। সোমবার কৃষি মন্ত্রী মৃত দানিয়েল দেববর্মার বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ সোমবার পশ্চিম জেলা police প্রশাসন, বিশেষ করে জেলা police সুপার ও সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জকে দানিয়েল দেববর্মা ও তার বন্ধুদের উপর হামলার ঘটনায় জড়িত দোষীদের দ্রুত গ্রেফতারের নির্দেশ দেন।
একটা দুঃখজনক ঘটনা গত 1লা অগস্ট হয়েছে। আমি দিল্লিতে ছিলাম। আমার বিধানসভা কেন্দ্রের বীরমোহন এলাকা একটা জায়গা আছে, ওই এলাকায় একটা অল্প বয়সের ছেলে যে মাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, দানিয়েল দেববর্মা, এটা বীরমোহন বাড়ির, সে তার বন্ধুসহ দূরের বাড়িতে বেড়াতে যায়। ফেরার পথে কতিপয় দুষ্কৃতী তাদেরকে অ্যাটাক করে, সিরিয়াস ইনজুর্ড করে। কিন্তু বাড়িতে এসে পরের দিন অবস্থা কন্ডিশন খারাপ দেখে জিবিতে ভর্তি হয় দানিয়েল। এবং যে দানিয়েল জিবিতে ভর্তি অবস্থায় গত 1লা আগস্ট সে মারা